আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে লেখা দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং। কল ফরওয়ার্ডিং মানে হচ্ছে এক মোবাইলের কল অন্য মোবাইলে ট্রান্সফার করা, ফরওয়ার্ড করে দেওয়া। তো কল ফরওয়ার্ডিং বা কল ডাইভার্ট কিভাবে করে এবং এটি করলে কী সুবিধা আমি বিস্তারিত আলোচনা করব। আর কল ফরওয়ার্ডিংটা হচ্ছে আপনার ফোনে যদি কোনো সমস্যা থাকে টাচে বা বাটনে, যদি ওই ফোনে ফোন রিসিভ করতে না পারেন, আপনি চান আপনার অন্য একটা ফোনে কলটি ফরওয়ার্ড হয়ে যাক, মানে এই ফোনের আপনার কল অন্য ফোনে রিসিভ করবেন, সেটি কিন্তু সম্ভব। তো কল ফরওয়ার্ডিংটা আমি এখন আজকে আপনাদেরকে একবার step by step full clear করে দেবো। চলুন এখন শুরু করি একদম একদম শুরু থেকে, মানে কিভাবে আমি একবারে বেরিয়ে যাচ্ছি, একদম ফ্রেশ থেকে আমি শুরু করছি। তো প্রথমে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে আমাদের যে কলিং অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কলিং যে অ্যাপসটি রয়েছে সে সূচনা প্রথম প্রথম পাতায় রয়েছে। এখন এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে একটি ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন তিনটি অপশন রয়েছে, সবার নিচে রয়েছে সেটিংস। এই সেটিংসে একটি ক্লিক করে দেব। সেটিংসে ক্লিক করার পরে আমাদের সামনে অনেকগুলো অপশন আমাদের সামনে চলে এসেছে। এখানে এই যে কলিং অ্যাকাউন্ট লেখা রয়েছে, কলিং অ্যাকাউন্ট, এই কলিং অ্যাকাউন্টে আমি ক্লিক করে দেব। কলিং অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার সিমে, আমার মোবাইলে যে দুটি সিম রয়েছে, এয়ারটেল, গ্রামীণ ফোন, দুটি কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আমি কোন সিমের কল ডাইভার্ট করব সেটি আমি এখানে সিলেক্ট করে দেবো। আমি গ্রামীণ ফোনটা সিলেক্ট করে দিচ্ছি। গ্রামীণ ফোন সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে আমাদের সামনে যে আরেকটি আমাদের সামনে যে আরেকটি পেজ ওপেন হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং। কল ফরওয়ার্ডিং, এই কল ফরওয়ার্ডিংয়ের উপরে একটি ক্লিক করে দিতে হবে। কল ফরওয়ার্ডিংয়ে ক্লিক করার পরে আমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়েছে, এখানে ভয়েস কল এবং ভিডিও কল। যেহেতু আমাদের ভয়েস কল ফরওয়ার্ডিং করা দরকার, সেহেতু আমরা উপরেরটা মানে ভয়েস কলটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে একটু টাইম নেবে, সামান্য একটু সময় নেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আমাদের সামনে নতুন আরেকটি পেজ ওপেন হবে। আমরা সেই পেজটি, এই যে পেজটি ইতিমধ্যে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সেই মূল পেজে চলে আসছি। এখানে কল অলওয়েজ ফরওয়ার্ড অফ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফ আছে। এই অফটা সবারই অফ থাকবে, আপনাকে অন করে নিতে হবে। তো আমি এখন এই কল ফরওয়ার্ডিংয়ে অলওয়েজ ফরওয়ার্ড যে লেখা এটাতে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পরে এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, যে নাম্বারটি আমার দেওয়া রয়েছে। তো আপনি যেই নাম্বারটি যেই ফোনে চাইবেন যে এই ফোনের কলটি যেই ফোনে যাবে ওই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে আপনার যেই সেটে কল আসলে অন্য সেটে চলে যাবে, সেই নতুন সেটের নাম্বারটি এই এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখানে যে টার্ন অন লেখা রয়েছে, টার্ন অনে ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করে দিচ্ছি, একটু সময় নেবে, একটু সময় নেবে, একটু ওয়েট করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অফ ছিল, এখন কিন্তু অফ লেখাটা নাই, অলওয়েজ ফরওয়ার্ড লেখা চলে আসছে। তো অলরেডি কিন্তু আমাদের সিস্টেম শুরু হয়ে গেছে এবং সবার উপরে দেখতে পাচ্ছেন একটা নতুন করে একটা কিন্তু ই হয়েছে, একটা চিহ্ন চলে আসছে, কল ফরওয়ার্ডিংয়ের একটা চিহ্ন চলে আসছে। যখন এই চিহ্ন চলে আসবে মনে করবেন আপনার সিস্টেমটি ওকে হয়ে গেছে এবং এখানে অলওয়েজ ফরওয়ার্ড লেখা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু আশা করি শিখতে পারছেন। যদি আপনাদের আরও কিছু জানা থাকে আপনারা কমেন্ট করবেন এবং এই ধরনের টিপসমূলক ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।